তোমাদের জন্য নতুন ভিডিওতে bagnan fatepur asram, যেটা welcome to Soham vlog. আজকে যাচ্ছি বাগনানে, এখন বাজে পাঁচটা চল্লিশ, অর্থাৎ ছটা বাজতে যায়। তো এখন আছি উলুবেড়িয়া স্টেশনে, আর মোটামুটি আলো ফুটে গেছে, প্রচণ্ড ঠান্ডা, ছুটে ছুটে এসেছি, হাঁপিয়েও গেছি বলা চলে। আর দু নম্বর প্ল্যাটফর্মে, আর সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকে যাব bagnan, bagnan থেকে হচ্ছে amta fatepur asram। তো সেটা কিভাবে যেতে হবে, কত কি ভাড়া হতে পারে, সেটা সব কিছুই দেখাবো। উলুবেড়িয়া থেকে তো সকলেই জানো বাগনানের টিকিট, ট্রেনের টিকিট কত টাকা। তো বাগনানে গিয়ে কিভাবে যাচ্ছি সেটা পুরোটা তোমাদেরকে দেখাবো এবং আশ্রমটা পুরো ঘুরে দেখাবো। তো এই মুহূর্তে বাগনানে পৌঁছে গেছি। বাগনানে তোমাদেরকে আসতে হবে এক নম্বর প্ল্যাটফর্মে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডের দিকে যেতে হবে। তো আমি সেই বাস স্ট্যান্ডের দিকেই যাচ্ছি। আর বাস স্ট্যান্ডের দিকে যেতে গেলে তোমরা টিকিট কাউন্টারের দিকে যাওয়ার দরকার নেই, উল্টো দিকে যে ফ্লাইওভারের সিঁড়ি আছে ওই সিঁড়ি থেকেই তোমরা চলে আসতে পারবে, একদম সোজা বাস স্ট্যান্ডে বেরিয়ে যেতে পারবে, এই মার্কেটের ভেতর থেকে সোজা বাস স্ট্যান্ডে। তো এখন সকাল, অনেকটাই সকাল, আর ঠান্ডাটা ভালোই আছে। দেখা যাক এখন বাস পাবো না অটো পাবো, জানি না কি পেতে চলেছি। তো গিয়ে তো রোডে উঠেই ডান দিকে, মানে স্টেশন থেকে বেরিয়েই ডান দিকে এলে কিছুটা হাঁটলে বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ডে অনেক কিছুই যায় ওখান থেকে, বাস, অটো, টোটো অনেক কিছুই যায়। আমি সম্ভবত চেষ্টা করব বাসে যাওয়ার, আর যদি একান্তই না পাই তাহলে অটোতে যাওয়ার চেষ্টা করব। এখনও পর্যন্ত ইন্ট্রো দিইনি, ইন্ট্রোটা আমি সম্ভবত আশ্রমের সামনে গিয়ে ইন্ট্রোটা দেবো ঠিক করেছি। আর ভালো ঠান্ডা আজকে, ভালো ঠান্ডা। পৌঁছে গেছি এখন বাস স্ট্যান্ডে। তোমাদেরকে বাস স্ট্যান্ডটা আমি পুরো ঘুরে দেখাচ্ছি। এই যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। এবার দেখবো যে এখান থেকে বাসটা পাওয়া যাবে নাকি না অটোটা পাওয়া যাবে, তো দেখা যাক। তো এখান থেকে বলছিলাম এ fatepur আশ্রমের বাস বাস বা অটো কোথায় পাবো? fatepur asram, amta fatepur যে ওই সেভেন্টি নাইন যেটা, ওই সামনের বাসটা না? ঠিক আছে, thank you thank you. তো বাস আছে যেটা জানলাম এখান থেকে, দেখা যাক বাসে যাওয়া যায় কিনা। তো বাসে যাবো না, অটো পেয়ে গেছি, একদম fatepur আশ্রমের সামনে নামবো। আর যেতে যেতে অনেক কিছুই কথা হবে তোমাদের সঙ্গে, চলো।
আমরা ভালো ভালো হয়ে গেছে, পয়সা দিতে দশ টাকা দিতে। হ্যাঁ, সব
তো অটোতে আছি আর প্রচন্ড চাপাচাপি, ভিডিওটা এখানে এগোতে পারবো কিনা আমি জানি না। আর এখান থেকে fatepur asram কতক্ষণ লাগবে
আমাকে ভেতরে দিতে পারছি
কাকু? এখান থেকে fatepur asram কতক্ষণ লাগবে?
মিনিট কুড়ির মতো লাগে।
তো এখানে যেটা জানলাম fatepur asram হচ্ছে মিনিট কুড়ি লাগে এখান থেকে, মানে অটোতে। তো আমি আর এখানে বেশিক্ষণ ভিডিও বাড়াচ্ছি না, কারণ এখানে অবস্থাটা খুব একটা শোচনীয় অবস্থা, খুব একটা ভালো না। ঠিক আছে চলো, তোমাদেরকে নেমে একদম সরাসরি কথা হচ্ছে।
ওরা মনের গোপন চেনে না, ওরা হৃদয়ের রং জানে।
তো অটো থেকে নেমে পড়েছি, একদম fatepur মোড়ে নেমেছি। fatepur মোড়ে নেমে আর তোমাদেরকে যেতে হবে বাঁ সাইড, বাঁ দিকটা, মানে আমতার দিকে যাওয়ার দিকে, bagnan থেকে আমতার দিকে আসতে। আর বাসে বা অটোতে যেটা বলেছিল কুড়ি মিনিট লাগবে, কুড়ি মিনিট লাগেনি, দশ থেকে। আচ্ছা fatepur asram যাবো সোজা, কতক্ষণ লাগবে এখান থেকে?
তুমি যাবে, তুমি যাবে তো এক মিনিট, তুমি বুট পরে আছো, ষাট ষাট বেরিয়ে যাবে।
হ্যাঁ এক মিনিট। আচ্ছা এখান থেকে জানলাম যেটা, সেটা হচ্ছে এখান থেকে হেঁটে যেতে দু মিনিট লাগে, মানে অটো থেকে নামলে দু মিনিট লাগবে তোমাদেরকে মানে আশ্রমে যেতে। তো আশ্রমে গিয়ে তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, আর বেশি ভিডিওটা বাড়াবো না এখানে। তো আশ্রমে গিয়ে পুরো ব্যাপারটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই মুহূর্তে আমি আশ্রমের কাছাকাছি এসে গেছি। আর যেটা বলার ছিল তোমাদেরকে, বাস ভাড়া bagnan স্টেশন থেকে, মানে bagnan বাস স্টপ থেকে বাস ভাড়া এবং অটো ভাড়া দুটোই সমান, মানে পনেরো টাকা ভাড়া পড়ে। আর বাস থেকে নেমে বেশিক্ষণ লাগে না, দু চার মিনিট হেঁটে লাগে, একদম আশ্রমের সামনে আমি চলে এসেছি। তো ওখান থেকে আর টোটো বা কিছু করার দরকার নেই, হেঁটেই তোমরা পৌঁছে যেতে পারবে। আর এইখানে একটা মাছ আড়ত আছে, এই যে মাছ আড়ত, এই মাছ আড়তটা টপকালেই সম্ভবত আশ্রম, যেটা এখানকার মানুষের থেকে আমি জানতে পারলাম। আর আশ্রমটা অনেক পুরনো এবং অনেক দিনের আশ্রম যেটা শুনেছি। তো চলো দেখা যাক পুরো আশ্রমটা গিয়ে আমি তোমাদেরকে পুরো ঘুরে দেখাচ্ছি। এই এই ঢালটা থেকে উঠেছি, এই ঢালটা থেকে উঠলেই হচ্ছে আশ্রমের পথ। এই আশ্রমের পথটা হচ্ছে আমার এই পেছন দিকটায়, এই যে বাড়িটা দেখা যাচ্ছে সাদা রঙের কালার করা আছে, টালির বাড়ি, এর পাশ থেকে গেলেই আশ্রম। তো চলো আশ্রমের ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি পুরো আশ্রমটা ঘুরে।
একদম পুরো আশ্রমের গেটের সামনে পৌঁছে গেছি। আর আশ্রম খোলার সময় যেটা এখানে দেওয়া আছে সকাল সাতটা থেকে বারোটা তিরিশ মিনিট, আর বিকাল তিনটে তিরিশ থেকে সাতটা। এই যে তোমাদেরকে সময়টা দেখাচ্ছি, এই দেখো সময়, এটা খোলার সময়। তো এই মুহূর্তে আমি আশ্রমের ভেতরে, আমার পেছনে মেন মন্দির আশ্রমের, আর এই সাইডটা একটা মন্দির আছে, আর একটা আমার সামনে ফ্রন্টে একটা মন্দির আছে। আর এত সুন্দর ফুল ফুটেছে আশ্রমে, মানে বলা বলা চলে যে একটা মানে অন্য অনুভূতি এখানে এলে হয়ে যাবে। মানে শান্ত পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। পেছনে দেখো গোলাপ ভর্তি গোলাপ ফুটেছে, মানে সকালবেলা এসে মনটা পুরো একদম আনন্দে ভরে যাচ্ছে। এত ফুল দেখে, এত গোলাপ দেখে মনটা পুরো আনন্দে ভরে যাচ্ছে। আরও অনেক কিছু তোমাদেরকে দেখাচ্ছি আশ্রমের ভেতরে। এই মুহূর্তে আমি মিডিল পোর্শনে আছি পুরো। আর গোলাপের ফুলটা, গোলাপ ফুলটা প্রচণ্ড ফুটেছে, প্রচণ্ড গোলাপ ফুল হয়েছে। আর এই দিকটা আছে তোমার হচ্ছে গাঁদা ফুল ফুটেছে, এই দিকটা গাঁদা ফুল ফুটেছে। আর আমার ঠিক পেছন দিকটাই মানে বাঁধ অর্থাৎ খাল আছে, সেই খালের পাশেই আশ্রম গড়ে উঠেছে। আশ্রমটা কতদিনের এবং কিভাবে গড়ে উঠেছে সেটাও তোমাদেরকে জানাবো। তার আগে অনেক জিনিসপত্রগুলো আশ্রমে কি কি আছে না আছে সেগুলো একটু দেখিয়ে দিই, তারপরে সব কিছু আমি জানাবো যে কিভাবে আশ্রম গড়ে উঠলো এবং কিভাবে কি হয়েছে। এই যে এখানে আমার পেছনে, এটা সামনে বলছিলাম, আমার পেছনে আরেকটা মন্দির, আরেকটা আমার এই মুহূর্তে আরেকটা সামনে মন্দির আছে। এই যে আরেকটা মন্দির, এই দেখো আরেকটা মন্দির, ওই সামনে একটু যাবো, গিয়ে দেখাবো তোমাদেরকে। আর সকাল হয়ে গেছে প্রায়, এখনও মুখ থেকে আমার ধোঁয়া বেরোচ্ছে, অনেক সকালে উঠেছি আর এবং স্নান করতে খুবই কষ্ট হয়েছে আজকে সকালে। তো বারবার বলি, এখানে গল্প নয়, ঘটনা নয়, দৈনন্দিন জীবনে আমি যেটা করে থাকি সেটাই দেখিয়ে থাকি। তো আজকে তোমাদের জন্য নতুন ভিডিওতে bagnan fatepur asram, যেটা bagnan বাস স্ট্যান্ড থেকে আসতে হয় বা amta বাস স্ট্যান্ড থেকেও আসা যেতে পারে। তো পুরো তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। মন্দিরের গেট থেকে ঢুকে একদম সোজা, একদম সোজা গেলে নদী, মানে বাঁধ আছে নদী। এই যে আমি নদী নামছি এখন এখানে, এটা পুরো দেখাবো তোমাদেরকে।
মানে পুরো বাঁধানো ঘাট আছে, তো সেই ঘাটে অলরেডি আমি নেমে পড়েছি এবং আশপাশটা তোমাদেরকে দেখাবো সকালবেলার ভিউটা কীরকম থাকে। আর খুব শান্তশিষ্ট পরিবেশ এখানে, খুব নিরিবিলি পরিবেশ, এলে মোটামুটি খুব মনটা খুব ভালো হবে, এইটুকু আমি বলতে পারি। আর তোমরা এসো, এটাও বারবার বলবো। এই যে আমার পেছন দিকে দেখতে পাচ্ছ এখন মোটামুটি কুয়াশা হালকা আছে, তো এটা নদী, আর এই পেছন দিকেও পুরো নদী আমার, এটা পুরো নদী, এটা একটা বল।
বৃষ্টি।
আর তুই এখানে কোথায় থাকিস?
আমার আমার বাড়ি এসেছি।
আর এই নদীটার নাম কি?
তানভি।
এই এইটা বললে হবে না আমাকে, কিন্তু নদীর নামটা বলতে হবে।
করোনা কমে গেছে।